খুব ভালো আছি। তো আবারও চলে আসলাম তোমাদের সাথে গল্প করতে লাইভে। তো তোমরা সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, সকলে জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। হ্যালো বন্ধুরা, সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। সবাই জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে এসেছি সবার সাথে গল্প করতে। তো সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। যারা আমার চ্যানেলে এসেছো প্লিজ একটা লাইক করে দিও।
হাই। হ্যালো, কোথা থেকে বলছো বলো? স্বস্তিক কুমার। যারা আমার ভিডিও দেখছো, যারা লাইভে আছো, প্লিজ একটা লাইক দিয়ে দিও। Hi, hello. আচ্ছা, ছবিটা দেখে তো মনে হচ্ছে, তোমরা প্লিজ একটু বাংলায় কমেন্ট করো, যাতে আমার পড়তে সুবিধা হয়। হিন্দি বুঝি, মানে অল্প, খুব একটা বেশি পড়তে পারি না আমি। তো বাংলায় কমেন্ট করলে একটু আমার সুবিধা হয় পড়তে। You? I am fine. দেখো, কিছু মনে করো না, আমি হিন্দিটা খুব কমই বুঝি, মানে বলতে পারি কিন্তু পড়তে পারি না খুব একটা ভালো। তো তার জন্য আগেই বলছি যে প্লিজ কেউ কমেন্ট করলে একটু বাংলায় কমেন্ট করো, যাতে আমার বুঝতে সুবিধা হয় বা তোমাদের সাথে কথা বলতেও আমার সুবিধা হয়। যারা আমার চ্যানেলে এসেছো, প্লিজ একটা লাইক করে দাও তাড়াতাড়ি।
নতুন বন্ধুদেরও বলছি, প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দাও। আমার চ্যানেলে আসার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার ভিডিও দেখছো তাদেরকেও বলছি, প্লিজ একটা লাইক দিয়ে দাও, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা সবাই জয়েন্ট হয়ে যাও। হ্যালো বন্ধুরা, সবাই জয়েন্ট হয়ে যাও। দেখো, আজকেও আমি তোমাদের সাথে গল্প করতে চলে এসেছি, বাট দুদিন আসতে পারিনি আমি লাইভে, তার জন্য সরি। সবাইকেই বলছি বন্ধুরা সবাই জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি, প্লিজ সবাই জয়েন্ট হয়ে যাও।
হ্যালো বন্ধুরা, সবাই জয়েন্ট হয়ে যাও। দেখো বাইরে জামা কাপড় মেলা ছিল, মানে এত বৃষ্টি পড়ছে, তার জন্য আমাকে চলে যেতে হয়েছিল। তো সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। হ্যালো বন্ধুরা, সবাই জয়েন্ট হয়ে যাও। আজকে তোমাদের সাথে গল্প করব বলে আবারও চলে এলাম লাইভে। তোমরা সবাই জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। প্লিজ সবাই জয়েন্ট হয়ে যাও। হ্যালো বন্ধুরা, সবাই জয়েন্ট হয়ে যাও।
যারা আমার ভিডিও দেখছো প্লিজ একটা লাইক দিয়ে দাও। যারা আমার চ্যানেলে নতুন আছো তাদেরকেও বলছি প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। যারা আমার ভিডিও দেখছো তারা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্টে আমার খুবই প্রয়োজন। সবাই একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো, আমার শর্ট ভিডিওগুলো দেখো, আশা করি সবার ভালো লাগবে। মনে হচ্ছে কেউ একজন লাইক করেছে, তো thank you like দেওয়ার জন্য। আমার চ্যানেলটা একটু সবাই সাবস্ক্রাইব করে দিও। আর যারা এখন লাইভে আমার ভিডিও দেখছো তাদেরকে বলছি আমার লাইভে আসার জন্য thank you সবাইকে। তোমরা প্লিজ একটু আমার শর্ট ভিডিওগুলো দেখো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা কমেন্ট করে জানিও। লাইভে যারা আমার ভিডিও দেখছো প্লিজ একটা লাইক দিয়ে দাও। হ্যালো বন্ধুরা, সবাই জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও।
হ্যালো বন্ধুরা, সবাই জয়েন্ট হয়ে যাও। সবাই জয়েন্ট হয়ে যাও। বাইরে বৃষ্টি হচ্ছিল, আমি জানি না। সব ভিজে গেছে। শর্ট ভিডিও দিলাম।
ইউটিউবে?
ইউটিউবে, ইনস্টাতে।
মনে হচ্ছে আবার আমাকে কেটে দিয়ে চালু করতে হবে। সেদিন তোকে বলেছিল মায়াপুর মায়াপুর। হ্যাঁ। আমার কেটে দিয়ে কেটে দিয়ে করি।